হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের আহ, প্রিয় মাহমুদুল হাসান খান ভাই আপনাদের সাথে আছে আর কি। আরেকটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকেও আমাদের সাথে হাফেজ মাওলানা জাকেরিয়া মাহমুদ হাফিজুল্লাহ ভাই আমাদের আহ, সাথে আছেন, যিনি শিক্ষক মাদিনাতুল উলুম মাদ্রাসা, যেটা ফিরোজপুর আহ, বরিশালে অবস্থিত আর কি। সো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। খুবই ভালো লাগছে যে আমি মাঝে মধ্যে আহ, বিভিন্ন বিষয় নিয়ে আসতেছি, আহ, তার মধ্যে আপনাকে নিয়মিত পাচ্ছি আর কি। আশা কি সামনে আরো পাবো। আসলে বর্তমানে সময়টা এমন আহ, যে সময়ের মধ্যে সবাই যারা বাতিলের উপরে আছে বা অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে আছে, তারা বিভিন্নভাবে তাদের কথাগুলোকে আহ, আলোচনা করছে, মানুষের সামনে তুলে ধরছে। তো আমরা যারা আছি কোরআনের সৌন্দর্যকে, মানুষের জীবনের মধ্যে কোরআনটা কতটা গুরুত্বপূর্ণ, অনেকে আছে বিজ্ঞান মনা, তারা বিজ্ঞানের সাথে কোরআনকে মিলাতে চায়। যদিও আমরা জানি যে কোনো কিছুকে বিজ্ঞানকে কোরআনের সাথে মিলাতে হবে, যদি কোরআনের সাথে বিজ্ঞানের না মেলে তাহলে বুঝতে হবে যে বিজ্ঞানকে আরো অপেক্ষা করতে হবে সেটা প্রুভ করার জন্য, যেটা আমরা অতীতেও দেখেছি। আর এমন যদি হয় যে কোরআনে এবং বিজ্ঞানে মিলে গেল, তাহলে বুঝতে যেটা আমরা সবসময় দেখেছি যে যত কিছু কোরআন আহ, বিজ্ঞান আজকে আবিষ্কার করতেছে, এইটা কিন্তু কোরআন চোদ্দ শত বছর বা সাড়ে চোদ্দ শত বছর আগেই সেটা প্রুভ করে দিয়ে রেখেছে, সেটার ইঙ্গিত দিয়ে রেখেছে। সো আল্লাহ তাআলা যেহেতু হ্যাঁ, তো আজকে একটা প্রশ্ন আপনার কাছে রাখতে আছি যে আমরা যারা সায়েন্সের স্টুডেন্ট, আপনি জানেন যে আমি মাহমুদুল হাসান খান বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি আগে স্টুডেন্ট ছিলাম, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সায়েন্স আর কি। তো সেখান থেকে আহ বর্তমান সমাজে যে আহ, একটা প্রচলিত আছে পৃথিবী হচ্ছে গোলাকৃতির, ঠিক আছে, মানে পরিপূর্ণ গোল না হলে কমলা লেবুর মতো যে গোল। তো এখন কথা হচ্ছে কোরআনে কি এরকম আহ কোনো আয়াত আছে বা এরকম কোনো নিদর্শন আছে, দিক নির্দেশনা আছে যেটার মাধ্যমে সাড়ে চোদ্দ শত বছর আগেই প্রমাণিত ছিল যে পৃথিবী আসলে গোলাকৃতির? তো এটা আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম।
জি আলহামদুলিল্লাহ। হামিদ ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম, আম্মা বা'দ। আহ, প্রথমত মহান রবের শুকরিয়া আদায় করি এবং পরিশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করছি। পরবর্তীতে আন্তরিক অভিনন্দন যারা দেশ এবং দেশের বাইরে যারাই আজকের এই ভিডিও বা এই আয়োজনে যারা শরীক হয়েছেন, প্রত্যেক শ্রোতা মণ্ডলীকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আমরা জানি আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনে, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোরআনে কোনো কিছু আল্লাহ তাআলা রেখে দেয়, মানে ছেড়ে দেয়নি, সবকিছু আল্লাহ তাআলা দিয়েছে। তা বর্তমান বিজ্ঞান যেগুলো আবিষ্কার করছে আমরা অবশ্যই আহ ইয়াকিনের সাথে বল- বলতে পারি, এবং আমাদের দলিলও আছে, প্রতিটি জিনিসে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সাড়ে পনেরোশো বছর পূর্বে বা হ্যাঁ সাড়ে পনেরোশো বছর পূর্বে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।
তার একটি কথা হলো যে পৃথিবী আজ থেকে চারশো সাতাশ বছর পূর্বে তথা পনেরোশো সাতানব্বই সালের আগে হাজার হাজার বছর ধরে মানুষ একটা ভুলের মধ্যে ছিল, সেটা হলো পৃথিবী চ্যাপ্টা। মানুষ মনে করতো, তখনকার মানুষ পৃথিবীর চ্যাপ্টা, এজন্য তারা দূর দূরান্তে পাড়ি দিত না, ভয়ে যে যদি তারা পড়ে যায়। কারণ মানুষ জানে, তাদের চোখে দেখা যায় মানুষ বা যে কোনো পশু প্রাণী সমতল ভূমিতে হাঁটতে পারে। এইটা এই জন্য তারা মনে করতো যে এটা হয়তো সমতল ভূমি এবং চ্যাপ্টা, যার কারণে হয়তো পড়ে যেতে পারে, দূর দূরান্তে তারা পাড়ি দিত না। আর এই ভুলটা ভাঙিয়ে এলো পনেরোশো সাতানব্বই সালে Francis Drake, sir Francis Drake, তিনি নৌ ভ্রমণ করে সারা বিশ্ব সফর করে এসে বলল যে না, আমি সফর করেছি এবং আমি এটাই ভুল ভাঙিয়েছি এইভাবে যে পৃথিবীটা আসলে গোল, এটা চ্যাপ্টা নয়, আর মানুষ কখনো দূর দূরান্তে পাড়ি দিলেও তারা পড়ে যাবেন। তো এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা জুমারের পাঁচ নম্বর আয়াতে বলেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ইউকাব্বিরুল লাইলা আলান নাহারি ওয়া ইউকাব্বিরুন নাহারা আলাল লাইল। এখানে ইউকাব্বির, কাব্বির শব্দটা ব্যবহার করছে। তাকবীর এটা আরবি ভাষায় বলা হয় পেঁচানো। আর আমরা জানি কোন জিনিস পেঁচাতে হলে এটা গোল হওয়া উচিত। যেমন পাগড়িটা মাথায় পেঁচায়, মাথাটা গোল। টেপ এটা বলে পেঁচায়, এটা গোল। যে কোনো জিনিস পেঁচানোর জন্য এটা গোল থাকে। আর আল্লাহ তাআলা বলতেছেন যে তিনি দিনকে রাতে পেঁচান, রাতকে দিনে পেঁচান। এর দ্বারা এটা এটাই স্পষ্ট হয় যে পৃথিবীটা যদি গোল না হতো তাহলে আল্লাহ তাআলা এখানে কাউবির শব্দটা ব্যবহার করতেন না। পৃথিবীটা যেহেতু গোল, এই জন্য আল্লাহ তাআলা কাউবির শব্দ ব্যবহার করছেন। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, এটা কি পরিপূর্ণ গোল কিনা? তখনকার মানুষও জানতো, চারশো সাতাশ বছর পূর্বে যখন ফ্রান্সিস ড্রেক তিনি এসে বললো যে পৃথিবীটা গোল, মানুষ কিন্তু জানতো না এটা কি পরিপূর্ণ গোল নাকি একটু চ্যাপ্টাও আছে। দক্ষিণ এবং উত্তর মেরুর মাঝখানে যেটা, অর্থাৎ নিজ অক্ষের উপরে ঘূর্ণয়নের কারণে এটা ওই সময় মানুষ কিন্তু জানতো না। অথচ আল্লাহ তাআলা এরও প্রমাণ দিয়ে দিয়েছেন আজ থেকে পনেরোশো বছর পূর্বে পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন সূরা আহ সূরাতু আহ ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা, সূরা নাজিয়াতের তিরিশ নম্বর আয়াত এটি। ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা, যে আল্লাহ তাআলা এখানে দাহাহা শব্দটা উল্লেখ করছেন। দাহাহা এটা উট পাখির ডিমকে বোঝায়, আর উট পাখির ডিমটাকে আল্লাহ তাআলা পৃথিবীর সাথে সাদৃশ্য দিয়েছেন। পৃথিবীটা উট পাখির ডিমের মতো, উট পাখির ডিম কিন্তু পরিপূর্ণ গোল নয়। এই উট পাখির ডিমটা মাথা যায় একটু হালকা, একটু চৌকানা, একটু চ্যাপটা চ্যাপটা, একটু চৌকানা জাতীয়। তা আল্লাহ তাআলা তখন পনেরোশো বছর পূর্বে এই এই যে মানুষের যে চিন্তা চেতনা বা ধারণা, পৃথিবীটা প্রথম চ্যাপটা কি গোল, কোরআনে সাবেত গোল, পরিপূর্ণ গোল না, একটু চ্যাপটা আছে, সেটাও আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। অথচ আজ থেকে প্রায় পনেরোশো বছর পরে আজকে বিজ্ঞান এটা আবিষ্কার করছে অনেক গবেষণা করার পরে যে পৃথিবীটা আসলে গোল এবং পরিপূর্ণ গোল নয়, নিজ অক্ষের উপর ঘূর্ণয়নের কারণে উত্তর এবং দক্ষিণ মেরু এখানে একটু চ্যাপ্টা। এখন বলা হলো যে আসলে ওই সময়ের মানুষ কি এটা জানতো কিনা বা এই বিষয়ে তারা ধারণা ছিল কিনা। আমি একটা আপনার সূত্র বলতে চাই যে আপনার জার্মানে অবস্থিত আপনার জোহান্স গাটনবার্গ ইউনিভার্সিটির ইনস্টিটিউট অফ জিও সায়েন্সের ভূতত্ত্ববিদ্যা বিভাগের প্রফেসর ডক্টর আলফ্রেড কোনার, তিনি বলতেছেন যে আজ থেকে পনেরোশো বছর পূর্বে নিউক্লিয়ার ফিজিক্স সম্পর্কে মানুষ জানতোই না, তারা ধারণা কখনো করতো না যে এমন একটা জিনিস হতে পারে বা এমন একটা কিছু আলোচনার বিষয় আসতে পারে। তো ওই সময় মানুষ নিউক্লিয়ার ফিজিক্স সম্পর্কে যখন জানতো না, সেখানে আল্লাহ তাআলা ফুল একটা রহস্য উদ্ঘাটন করে দিয়েছে পবিত্র কোরআনের মাত্র দুই থেকে তিনটা আয়াতের মধ্যে। বলতে গেলে একটা শব্দ দাহাহা শব্দের মধ্যে আল্লাহ তাআলা এই এত আলোচনা, এত গবেষণামূলক বিষয়কে আল্লাহ তাআলা একটা শব্দের মধ্যে উল্লেখ করে নিয়েছে। তাহলে কি আমরা বুঝি না এই কোরআনে কোনো কিছু আল্লাহ তাআলা বাকি রাখেনি? এবং আল্লাহ তাআলা সবচাইতে বড় যেটা, সেটা হলো ছোট্ট একটা শব্দের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছে। আমাদের গবেষণারা গবেষক গবেষণা করছে, আর আমরা পবিত্র কোরআনে একটা শব্দের মাধ্যমে সেই গবেষণার উদ্ঘাটন করতে পারছি।
আলহামদুলিল্লাহ। শুক্রিয়া ভাই, আহ, আহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওগুলো আমরা ছোট ছোট, আবারও ছোট ছোট টপিক গুলো নিয়ে আলোচনা করব, আবারও আসবো ইনশাল্লাহ। বিভিন্ন সময় কোরআনের মধ্যে যে গাণিতিক সৌন্দর্যগুলো আছে, কোরআনের যে আহ বিজ্ঞানময় কোরআন যেটাকে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, আহ, তো আমরা এটাকে ইনশাল্লাহ বিভিন্ন বিষয়গুলোকে গবেষণা ধর্মী আলোচনা করার চেষ্টা করব, আস্তে আস্তে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো আজকের আলোচনাটা এখানে সমাপ্তি করছি। তো আহ, সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সবাইকে অসংখ্য মোবারকবাদ। ইনশাল্লাহ শীঘ্রই দেখা হবে অন্য কোনো এক ভিডিও ক্লিপে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।